করে, আর এটা বিশ টাকা করে হাফ ইঞ্চি ছাদের। এই ধরনের পাথর দিয়ে tiles বানিয়ে থাকি। এই যে পাথর দেখতে পাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন আরেকটি ডিজাইন, ষোলো গড় ফুল, এটা থ্রি ফোর মোটা হবে, তিরিশ টাকা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমাদের বাইরে রোদ্রে দিয়েছে বোতাম ডিজাইন, দেখতে পাচ্ছেন সাদা কালার বোতাম ডিজাইন। যারা এই ধরনের ডিজাইন নিতে চান সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়তপুর। হেমায়তপুর থেকে একটি রিক্সা নিয়ে বলবেন ধল্লাবাজার, ধল্লাবাজার পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। তো এই যে দেখতে পাচ্ছেন আরেকটি ডিজাইন, ষোলো গড় ফুল, এটা থ্রি ফোর মোটা হবে, তিরিশ টাকা করে, আর এটা বিশ টাকা করে হাফ ইঞ্চি ছাদের tiles. তো হ্যাঁ, যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। আমাদের শোরুম আছে, আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার নিচতলা বিশ নম্বর শোরুম। তো দেখতে পাচ্ছেন এই যে পাথর, আমরা এই ধরনের পাথর দিয়ে tiles বানিয়ে থাকি। এই যে পাথর দেখতে পাচ্ছেন, এ ধরনের পাথর দিয়ে আমরা tiles তৈরি করি যাতে করে মজবুত হয়, স্টোন স্টোন পাথর। তো এই যে দেখতে পাচ্ছেন লাল বালু, সিলেকশন লাল বালু। তো আমরা এই লাল বালু দিই, এই যে লাল বালু দেখতে পাচ্ছেন, যাতে করে tiles অনেক গ্লেজি হয়, দেখতে অনেক সুন্দর দেখা যায়। এর জন্য আমরা সিলেকশন বালু দিই। আগে সিলেকশন বালু দশ বারো হাজার টাকায় পাইতাম, এখন আমাদের বাইশ তেইশ হাজার টাকা দিয়ে কিনতে হয় এক গাড়ি সিলেকশন। তো এই যে আরেকটি দেখতে পাচ্ছেন, এগুলো নুড়ি পাথর। এই দেখেন পাথর, নুড়ি পাথর। তো এই পাথর দিয়ে আমরা tiles বানিয়ে এগুলো দিই। তো এরকম উন্নত মানের জিনিস দিয়ে আমরা tiles তৈরি করি, যাতে করে tiles গ্লেজি হয়, মজবুত হয়, আমরা কাস্টমার স্যাটিসফাই হয়, এরকম জিনিস দিয়ে আমরা তৈরি করে থাকি। আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করবেন, আরও অনেক সুন্দর ডিজাইন আছে, দেখতে পারবেন। তো এই যে একটি ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটি শাপলা ডিজাইন। যারা এরকম ডিজাইন নিতে চান তাহলে আমাদের স্ক্রিনের নাম্বারে দেওয়া থাকবে, ফোন দিবেন, অর্ডার করবেন। অর্ডার করবেন ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স দিবেন। আমরা গাড়ি লোড করার সময় আমরা ভিডিও করে দেখাবো। যদি আসেন আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না আসতে পারেন প্রবাসী ভাইরা যারা আছেন তাদের ভিডিও কলের মাধ্যমে আমরা দেখাবো। সুন্দর মতন tiles যখন লোড করব তখন পুরো পেমেন্টটা করে দিবেন, যেগুলোর বাকি থাকবে সেগুলি করে দিবেন, তারপর আমরা গাড়িটা ছেড়ে দেবো। তো এই যে দেখতে পাচ্ছেন এইভাবে আমরা রাখি, চার থেকে পাঁচ দিন এভাবে রাখি। আমাদের এই যে vibration mixer machine, mixer machine থেকে এখানে ডালা হয়। তারপরে এটির ভিতরে টাইলসগুলো মিক্সারগুলো ঢালা হয়। তারপরে এখানে ভাইব্রেশন মেশিন, তারপরে যে এভাবে চার থেকে পাঁচ দিন এভাবে রাখা হয়। তো এত প্রসেসিং করার পর আমরা চাইবো না যে কাস্টমারকে আমরা খারাপ tiles দিই। আমরা সবসময় চাই কাস্টমার বেটার tiles পায় আমাদের কাছ থেকে। আমাদের আল্লাহর রহমতে কোনো রিপোর্ট আসে না, আমরা ভালো টাইলসই দেওয়ার চেষ্টা করি। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। আবারও বলে দিই আমাদের ফ্যাক্টরি লোকেশন। আমাদের factory location Dhaka Savar road, Hemayetpur. Hemayetpur থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন ধল্লা বাজার যাবো। ধল্লা বাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। যে একটি ডিজাইন দেখায় দেখতে পাচ্ছেন, কত সুন্দর ডিজাইন, কত গ্লেজি। তো যারা এরকম tiles চাচ্ছেন থ্রি ফোর পার্কিং এর জন্য নিতে পারবেন, বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।